বিজেপির ক্ষমতা শাসিত রাজ্য যা করতে পারেনি সেই কাজটি করে দেখিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চালু করেছেন ব্রাহ্মণ্য ভাতা। দুর্গাপুজো কমিটিগুলিকে 85,000 টাকা করে অনুদান দিচ্ছেন। এমনটাই বললেন পরিণত রাজনীতিবিদের মতো বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডল। আইজুদ্দিন মণ্ডল আরও বলেন, পুজোয় যাদের নতুন বস্ত্র হয়নি, প্রান্তিক ও আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ, তাদের তিনি নতুন বস্ত্র তুলে দিচ্ছেন। সামাজিক সম্প্রীতি বজায় রাখার আবেদন করলেন তিনি, জানালেন শারদ শুভেচ্ছা।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তাই সারা মুর্শিদাবাদের হিন্দু মুসলমান আমরা সামাজিক সম্প্রীতি বজায় রেখে এই আমরা উৎসব পালন করব। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি বলেছেন, ধর্ম যার যার, উৎসব সকলের। তাই আমরা চাই আমাদের নেত্রী এবং নেতা অভিষেক ব্যানার্জি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ ক্রমে যে সমস্ত পূজা মণ্ডপ আছে তাদেরকে আমরা অভিনন্দন জানাই। সুষ্ঠুভাবে পুজোর আনন্দ উপভোগ করুন, সামাজিক সম্প্রীতি বজায় রাখুন। এছাড়াও আমার বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে কাজটা করেছেন সেটা ভারতবর্ষের মধ্যে অন্য কোনো মুখ্যমন্ত্রী করতে পারেননি। কি করেছেন? তিনি তো উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন, সেটা তো আছেই। তাছাড়াও তিনি এবার আমার মুর্শিদাবাদে 520টা পূজা মণ্ডপে 85,000 করে টাকা দিয়েছেন। আগামী বছর তিনি বলেছেন 1 লক্ষ করে টাকা দেবেন। কিন্তু ইউপি, গুজরাট, যেখানে বিজেপির মুখ্যমন্ত্রী আছেন, যারা হিন্দুত্ববাদী, হিন্দুদের জাতি ধর্ম তুলে একটা রাজনীতি করছেন, বিভাজন সৃষ্টি করছেন ভারতবর্ষকে, তারাও কিন্তু এই কাজটা করতে পারেনি যেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করেছেন।
করতে পারেননি যোগী আদিত্যনাথ দিত্য, অমিত শাহ, নরেন্দ্র মোদী। পূজারীদের ভাতা প্রত্যেক মাসে 2000 করে টাকা দিতে পারেননি, যেটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিয়েছেন। শুধু তাই নয়, প্রত্যেকটা পুজো মণ্ডপে ফায়ার লাইসেন্স থেকে শুরু করে ইলেকট্রিক বিলের কনসেশন থেকে শুরু করে বিভিন্ন ধরনের সহযোগিতা তিনি করে আসছেন। আমরাও, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে, আমরা প্রত্যক্ষ নয়, পরোক্ষভাবে আমাদের যে সমস্ত হিন্দু এরিয়া আছে, যেখানে যারা এই পূজার সঙ্গে আনন্দ উপভোগ করবেন বা করছেন, সেই সমস্ত এলাকাতে যারা খুব গরিব দুস্থ মানুষ, তাদের মধ্যে আমরা কিছু কাপড় দিচ্ছি। সেই সঙ্গে আমরা এটা চাইছি, সামাজিক সম্প্রীতি বজায় রেখে যে যার ধর্ম পালন করবেন। আমরা পশ্চিমবাংলায় বাস করি, একে অপরের পরিপূরক। আমরা যেমন মুসলমানদের ঈদ বকরিদ হলে বন্ধু বান্ধবের বাড়িতে যাই, খাওয়া দাওয়া করি, আনন্দ উপভোগ করি, অনুরূপভাবে হিন্দুদের পুজোতেও মুসলিম ভাইরা তাদের ফ্রেন্ড সার্কেল আছে, সেখানে তাদের বাড়িতে নিমন্ত্রণ পায়, আমন্ত্রণ পায়, সেখানে আমরা আনন্দ উপভোগ করি। আমার পক্ষ থেকে সকলকে শারদীয়ার শুভেচ্ছা রইল। সেই সঙ্গে আমি আর একটা কথা বলবো, এই পুজোর সময় বেশি অ্যাক্সিডেন্ট হয়। গার্জেনরা যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ, সকল ছেলেদের নির্দেশ দেবেন তারা যেন গাড়িটা রাস্তায় সুস্থভাবে চালায়, আস্তে চালায়, নিজের জীবন বাঁচায়। আর পুজো মণ্ডপেও যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই দিকে লক্ষ্য রাখার জন্য সকলকে আমি অনুরোধ রাখছি।
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ।